আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তোমাদের সামনে প্রিটেস্ট পরীক্ষা। এই প্রিটেস্ট পরীক্ষার সিলেবাস পুরা বইয়ের মধ্যে যতটুকু সংক্ষিপ্ত সিলেবাস সরকার থেকে নির্ধারণ করা হয়েছে তার মধ্যেই পরীক্ষা হবে। তো সিলেবাস তোমাদের কমপ্লিট হয়েছে, রিভিশনও হচ্ছে বারবার। তো সেই ধারাবাহিকতা আমরা আজকে তৃতীয় অধ্যায়ের একটা সৃজনশীল সলভ করব। এই সৃজনশীলটা তোমরা পাশাপাশি এটা এই এই সৃজনশীলের যে শিট দেওয়া হয়েছে সেই শিট তোমরা সলভ করবে। তো চলো শুরু করা যাক আজকের সৃজনশীল তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের মধ্যে আছে বীজগণিতিক রাশি। তো এখানে যে শিট প্রদান করা হয়েছিল সেই প্রদত্ত শিটের দুই নাম্বার সৃজনশীল বলা আছে B plus one by B equal to five এবং P to the power four equal to one hundred and nineteen minus one by P to the power four. এই দুইটা তথ্য দেওয়া আছে উদ্দীপকে। ক নাম্বার হচ্ছে M to the power four minus seven M square plus ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা ক নাম্বার প্রশ্ন। তো আমরা আগে ক নাম্বার করি, তারপর পরের অঙ্কটা আমরা পড়ছি। তো প্রথমে সমাধানে আমরা ক নাম্বার অঙ্কটা নিচ্ছি, যেখানে বলা আছে M to the power four minus seven M square plus one, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো যেহেতু M to the power four তারপরে এম স্কোয়ার আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হয়, সূত্রে রূপান্তর করতে হয়। আমরা এখানে সেভেন এম এম স্কোয়ারের মধ্যে থেকে যদি আমরা মাইনাস টু এম স্কোয়ার নিই তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়, আর যদি আমরা এখানে প্লাস টু এম স্কোয়ার নিই তাহলে A plus B whole square সূত্র হয়। এখন কোন সূত্রটা আমরা প্রয়োগ করবো, A plus B whole square নাকি A minus B whole square? অর্থাৎ আমরা কি মাইনাস টু এম স্কোয়ার নিব নাকি প্লাস টু এম স্কোয়ার নেব? এটা নির্ভর করতেছে যে মাইনাস টু এম স্কোয়ার নিলে শেষে কি থাকে, তাকে আবার বি স্কোয়ার বানানো যায় কিনা, আর প্লাস টু এম স্কোয়ার নিলে শেষে কি থাকে সেটাকে বি স্কোয়ার বানানো যাচ্ছে কিনা, কারণ আমাদের ফাইনালে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে রূপান্তর করতে হবে। তো যদি আমরা এখানে মাইনাস টু এম স্কোয়ার নিই তাহলে থাকে minus five M minus five M square. তো মাইনাস ফাইভ এম স্কোয়ারকে রুট করা, এটাকে বি স্কোয়ারে রূপান্তর করা কঠিন, ফাইভকে রুট ফাইভ আর বিকে বি করে রুট ফাইভ এম কে এম করে root five M whole square করতে হবে। তো রুট চলে আসতেছে, আমরা এদিকে যাব না, আমরা দেখি প্লাস নিলে কি হয়। যদি আমরা প্লাস টু এম স্কোয়ার ধরি, তাহলে যেহেতু মাইনাস সেভেন আছে অতিরিক্ত আরও কত লাগবে, আরও মাইনাস নাইন এম স্কোয়ার লাগবে। মাইনাস নাইন এম স্কোয়ার, এটা নাইন একটা পূর্ণবর্গ, এম স্কোয়ার তো বর্গ, এটাকে কিন্তু থ্রি এম হোল স্কোয়ার করা যায়। তাহলে আমরা কি করব, প্লাস টু এম স্কোয়ার নাকি মাইনাস টু এম স্কোয়ার? আমরা করব প্লাস টু এম স্কোয়ার। তাহলে ইকুয়াল টু হচ্ছে m to the power four plus two m square plus one, আর এখানে মিলানোর জন্য মাইনাস নাইন এম স্কোয়ার লাগবে, যেটা টু এম স্কোয়ার থেকে বিয়োগ করলে আবার সেভেন এম স্কোয়ার হয়ে যাবে। এইটুকু একটা সূত্র হয়ে গেল a square plus two a b plus b square. আমরা লিখতে পারি m square plus one whole square আর নাইন এম স্কোয়ারকে থ্রি এম হোল স্কোয়ার। এখন আবার কি সূত্র হয়ে গেল, a square minus b square. Finally যখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসবে তখন এটা উৎপাদকের বিশ্লেষণ হবে। তো a square plus b minus b স্কোয়ারের সূত্র ফেললে হবে m square plus one plus three m, আরেকটা হচ্ছে m square plus one minus three m. আমরা যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে m square plus three m plus one, আরেকটা আসবে m square plus minus three m plus one. এটাই হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার, অর্থাৎ এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা উৎপাদকে বিশ্লেষণ শিখে ফেললাম, করেও ফেললাম। এইবার আমরা খ নাম্বার যাচ্ছি প্রশ্নে। সবাই এখন প্রশ্নটা আগে লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্ন কি বলা আছে, প্রমাণ করো যে b to the power eight minus one divide by b to the power four equal to one hundred and fifteen root twenty one. এইটা উদ্দীপকের কোনটার সাথে মিল আছে? যেহেতু এখানে আমরা অক্ষরটা পাচ্ছি বি, চলকটা পাচ্ছি বি, এটা আমাদের প্রথম যে তথ্যটা আছে b plus one by b equal to five, এইটার সাথে মিল আছে। এইটা থেকে কিন্তু আমাদের প্রমাণটা করতে হবে। তো আমরা প্রথমে যাচ্ছি যে কি দেওয়া আছে আমাদের। দেওয়া আছে b plus one by b equal to five. এখন এটা প্রমাণ করতে আমাদের কি লাগবে, যেহেতু এখানে b to the power eight minus one আছে, অবশ্যই আমাদের বি মাইনাস ওয়ান বাই বিটা প্রয়োজন হবে, সেটা আমরা বের করে ফেলি। তাহলে অতএব b minus one by b whole square এটা সমান সমান আমরা অনুসিদ্ধান্ত লিখতে পারি b plus one by b whole square minus four b into one by b. অনুসিদ্ধান্তটা হচ্ছে a a minus b whole square equal to a plus whole square minus four a b. তো এটা ইকুয়াল টু হচ্ছে five square minus four equal to twenty one. অতএব b minus one by b equal to root twenty one. B minus one by b এর মেন মান বের হয়ে গেল। আমরা এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক শুরু করতে পারি, যেহেতু আমাদের প্লাসের মান মাইনাসের মান দুইটাই আছে।
Left side left hand side দিয়ে আমরা অঙ্ক শুরু করছি। এখানে অঙ্কটা লেফট হ্যান্ড সাইডে বলা আছে b to the power eight minus one divide by b to the power four. B to the power four দিয়ে আমরা যদি বি টু the পাওয়ার এইটকে ভাগ করি তাহলে b to the power eight by b to the power four minus one by b to the power four, এটা ইকুয়াল টু আমরা ভাগ করলে জানি যে পাওয়ার বিয়োগ হয়, তাহলে এইট থেকে ফোর বিয়োগ করলে হবে b to the power four minus one by b to the power four. কিন্তু ভাগ করলে পাওয়ার কিন্তু ভাগ হবে না, যে এইট বাই ফোর মানে হচ্ছে two b to the power two হবে, এরকম কিন্তু হবে না। এটাকে আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেললে হবে b square plus one by b square into b square minus one by b square. তো এখানে আমরা b square plus one by b স্কোয়ারের সূত্র ফেলবো। B square plus one by b স্কোয়ারের সূত্র হচ্ছে b plus one by b whole square minus two b one by b. এটা হচ্ছে b square plus one by b স্কোয়ারের সূত্র। আর b square minus one by b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, অর্থাৎ b plus one by b R b minus one by b. আমরা এখন প্রত্যেকটার মান বসিয়ে দেব। এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা হচ্ছে b square plus one by b স্কোয়ারের সূত্র, আর এইটা হচ্ছে b square minus one by b স্কোয়ারের সূত্র। প্রত্যেকটার আমরা মান বসিয়ে দিই। B plus one by b এর মান ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস হচ্ছে টু, আর এখানে হচ্ছে b plus one by b এর মান ফাইভ, আর এটার মান রুট টোয়েন্টি ওয়ান। পঁচিশ থেকে দুই বাদ দিলে হবে তেইশ গুণ পাঁচ রুট টোয়েন্টি ওয়ান। পাঁচ এবং তেইশ গুণ করলে হবে একশো পনেরো root twenty one equal to right hand side. অতএব এটা প্রুভড হয়ে গেল, প্রুভড, রাইট হ্যান্ড সাইড চলে আসছে, এটা প্রুভড। খ নাম্বার অঙ্ক আমরা সহজেই করে ফেললাম। এবার আমরা যাচ্ছি গ নাম্বার অঙ্কে। গ নাম্বার অঙ্ক, গ নাম্বারে বলা আছে যে প্রমাণ করো যে p to the power six minus one minus thirty minus thirty six p cube equal to শূন্য, জিরো। এটা আমরা উদ্দীপকের কোন তথ্য থেকে পাবো? এই যে এই তথ্য থেকে পাবো, p to the power four minus one hundred and nineteen minus one by p to the power four, এইখান থেকে আমরা এই তথ্যটা পাবো। তাহলে দেওয়া আছে থেকে শুরু করি। দেওয়া আছে p to the power four minus equal to হচ্ছে one hundred and nineteen minus one by p to the power four. এখান থেকে আমরা অঙ্কটা শুরু করবো এবং যেটা প্রমাণ করতে বলেছে আমরা সেইটা পর্যন্ত নিয়ে চলে যাব এখান থেকেই ইনশাআল্লাহ। তো পি টু the পাওয়ার ফোরকে আমরা রাখলাম, one by p to the power ফোরকে বামে নিয়ে আসলে হবে One P to the power four plus one by P to the power four equal to one hundred and nineteen. এখানে আমরা P to the power four plus one by P to the power ফোরকে A plus B whole square minus two A B সূত্রে নিয়ে আসবো, যেরকম সূত্রের আগে আমরা প্রয়োগ করেছিলাম। তাহলে হবে P square plus one by P square whole square minus two into P square into one by P square equal to one hundred nineteen. P square P square কেটে যাবে, তাহলে P square plus one by P square equal to whole square equal to এই পি স্কোয়ার পি স্কোয়ারটা কেটে গেল, টু ওপাশে গিয়ে ওয়ান হান্ড্রেড অ্যান্ড নাইনটিনের সাথে টু যোগ করলে হবে one hundred and twenty one. এটাকে আমরা যদি রুট করি, এই স্কোয়ারটা ওপাশে গিয়ে রুট হয়ে গেল, তাহলে রুট টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে এলিভেন, এলিভেন স্কোয়ার করলে one hundred and twenty one হয়, তো root one hundred and twenty one মানে মানে হচ্ছে এলিভেন। তো এটাকে আমরা সূত্র ফেলবো, তবে প্লাসের ফেলবো না মাইনাসের ফেলবো সেটা নির্ভর করতেছে যে এটা প্রমাণ করতে আমাদের কি লাগবে, প্লাস লাগবে না মাইনাস লাগবে। তো যেহেতু এখানে ওয়ান, এই ওয়ান যেটা আছে এখান এখানে মাইনাস আছে, এই কারণে বোঝা যাচ্ছে যে এখানে আমাদের মাইনাসের মান লাগবে। তো আমরা এই জন্য এটা সূত্র ফেলবো P minus one by P whole square plus two P one by P equal to eleven. তাহলে P minus one by P whole square equal to P P কেটে গেল, টু গিয়ে হলো নাইন। তাহলে P minus one by P equal to হবে নাইনকে রুট করলে থ্রি হয়। তো আমরা P minus one by P এর মান থ্রি পেয়ে গেলাম। এখন এখান থেকে আমরা এই এইটা করার জন্য আমাদের যেদিকে যেতে হবে সেদিকে আমরা যাই। তো ওইটা নিয়ে আসার জন্য মূলত কি করতে হবে এটা চিন্তা করতে গেলে একটু এইভাবে চিন্তা করতে হবে যে ছত্রিশ পি কিউবকে ওপাশে নিয়ে গিয়ে পি কিউব দিয়ে ভাগ করলে কি হয়। এটা জাস্ট আমাদের বোঝার জন্য শুধুমাত্র আমি করছি। এটা ছত্রিশ পি কিউবকে ওপাশে নিয়ে গেলাম, তারপরে পি কিউব দিয়ে ভাগ করলে P to the power six minus one by P cube equal to ছত্রিশ, এরপরে হচ্ছে P to the power three minus one by P to the power three equal to ছত্রিশ। অর্থাৎ আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে P cube minus one by P কিউবের মান ছত্রিশ নিয়ে আসতে হবে, তারপরে আমরা ক্রমান্বয়ে তিন লাইন করলে মিলে যাবে। তো কীভাবে আমরা নিয়ে আসবো P cube minus one by P cube equal to ছত্রিশ, এইটাকে আমরা এখন ঘন করব। এই পি মাইনাস ওয়ান বাই পিকে আমরা এখন ঘন করব, তাহলে এই পাশে থ্রির উপরেও ঘন হবে। এখানে আমরা লিখে দিই যে ঘন করে। তো P minus one by P whole cube মানে হচ্ছে এখানে আমরা জানি A cube minus B cube minus three A B into A plus A minus B, A cube minus B cube minus three A B into A minus B, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম, ইকুয়াল টু থ্রির উপরে কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে P cube minus one by P cube minus P P কেটে যাবে three, R P minus one by P এর মানও আমাদের বের হয়েছে এখানে থ্রি, তাহলে এখানে হবে three into three equal to twenty seven.
তাহলে P cube minus one by P cube equal to হচ্ছে টোয়েন্টি সেভেনের সাথে তিন তিরিকে নয় যদি আমরা যোগ করি, নাইন যোগ করলে হবে থার্টি সিক্স। আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই লাইন আমরা চলে আসছি। এখন আমরা আগে থেকে তো আমরা গেস করেছিলাম যে এই লাইন আসলাম, এই লাইনটা কিভাবে নিয়ে আসবো। এখন আমরা এখান থেকে এই লাইন, তারপরে তার পূর্বেরটা, তারপরেরটা, এভাবে পিছন দিকে গেলেই আমরা একবারে প্রমাণের লাইনে চলে যেতে পারবো। তাহলে আমাদের এখন কি করতে হবে, লসাগু করতে হবে। P to the power six লসাগু, তাহলে P to the power three লসাগু, P to the power six minus one, P to the power three দিয়ে পি টু the পাওয়ার থ্রিকে গুণ করলে P to the power six হয়, ইকুয়াল টু থার্টি সিক্স। এরপর আমরা তার আগের লাইনে যাব, অর্থাৎ P to the power cube দিয়ে ওই পাশে গুণ করে দেবো, P to the power six minus one equal to ছত্রিশ P P to the power cube. তাহলে অতএব এই ছত্রিশ পি টু the পাওয়ার কিউবকে এই পাশে নিয়ে আসলে হবে P to the power six minus one minus ছত্রিশ P cube equal to zero. এটাই হচ্ছে আমাদের প্রুভড বা প্রমাণিত হয়ে গেল, শেষ। তো এই ছিল আমাদের সৃজনশীলের সমাধান। আশা করি সবাই এই সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো এবং এই অঙ্কের মতো করে আরও যে সমস্ত অঙ্ক আছে শিটের মধ্যে, তোমরা শিটের সবগুলো অঙ্কই ভালোভাবে প্রস্তুতি নিয়ে রাখবে। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন অবশ্যই বিভিন্ন পরীক্ষাতে, বোর্ডে পরীক্ষাতে আসে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং ত্রয়োদশ অধ্যায় আছে, তিনটা চারটা অধ্যায় তোমাদের আছে, চারটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন হবে। সেক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণভাবে তোমরা দেখবে দ্বিতীয়, তৃতীয় এবং ত্রয়োদশ অধ্যায়টা, ধারার অধ্যায়। তো সবাই ভালোভাবে পড়ালেখা করো। আজকেই দ্বিতীয় সেমিস্টারের সর্বশেষ ভিডিও ক্লাস, তো সবাই ভালোভাবে, তোমাদের তো প্রি টেস্ট, প্রি টেস্টের সর্বশেষ ভিডিও ক্লাস, সবাই ভালোভাবে লেখাপড়া করো, ভালোভাবে পরীক্ষা দাও, সবার ভালো রেজাল্ট এবং জীবনের সর্বক্ষেত্রে উন্নতি কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।